মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের বাদশাহী রাস্তাতে সরকারি জায়গাতে যে সমস্ত দোকানগুলি আছে সেগুলি রাস্তার দুই সাইড বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাস্তার দুধার মিলে প্রায় পঞ্চাশ ফুটের মতো, তাতেই ভাঙা পড়ছে কয়েকশোর বেশি দোকান। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নতে মিটিং করে জানায়, সরকারি জমিতে এবং রাস্তায় যে সমস্ত হকার ও দোকানদাররা জবরদখল করে আছে তাদেরকে উচ্ছেদ করার কথা। তখন থেকে প্রশাসনের তরফ থেকে এদেরকে উচ্ছেদ করার জন্য নানা রকম পদক্ষেপ গ্রহণ করে, এমনকি জেসিবি ও বুলডোজার ও নামানো হয় বিভিন্ন জায়গাতে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের চিত্র ধরা পড়ল অন্যরকম। এখানকার দোকানদারেরা নোটিশ পাওয়ার আগেই নিজেদের নিজেরাই তাদের দোকান ভেঙে দিচ্ছে। যদিও কয়েক মাস আগে শুধুমাত্র একটি মাইক প্রচার করা হয় এদের উদ্দেশ্যে, তারই ভিত্তিতে এক সপ্তাহ আগে রাস্তায় দাগ দিতে এসে দোকানদারকে বলা হয়, নিজ নিজ দোকান যদি ভেঙে না নেয় তো পরবর্তী সময় জেসিবি দিয়ে ভাঙলে যে খরচ হবে সেটা বহন করবে সেই দোকানদার বলেই দক্ষিণ মোড়ের দোকানদারদের আগে থেকে দোকান ভাঙার কারণ বলে জানায় একাধিক দোকানদারেরা। এই দোকান ভাঙার ফলে এখন কোথায় কিভাবে জীবনযাপন করবে তাই নিয়ে সমস্যায় ভুগছে বলে জানান দোকানদারেরা। তাই এরা সরকারের কাছে আর্জি রেখেছে, এদের জন্য সরকার কিছু একটা ভাবনা চিন্তা করুক। যদি এখনো পর্যন্ত কোনো আশ্বাস মেলেনি বলে জানায় সরকারি জায়গায় রত দোকানদারেরা। এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে এইসব দোকানদারদের ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকে। এই নিয়ে দোকানদারেরা কি মতামত জানিয়েছে শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, D news Kolkata.
এখানে আহ, দোকান কেন আহ, ভাঙছে নিজেরা, কি কারণে?
দোকানটা ভাঙছে আপনার কিছুদিন আগে রোডসের লোকগুলো এলো, বললো যে রাস্তার কাজ চলছে, আপনাদেরকে দোকান সরাতে হবে, এটা সেটা করতে হবে, এরকম কথা বললো। এক এক জায়গায় কোনো জায়গায় দেখছি বারো ফুট কাজ চলছে, কোনো জায়গায় শুনছি কুড়ি ফুট চলছে, নগরের সাইডে তো বারো ফুট ষোলো ফুট এরকম কাজ চলছে। কিন্তু পাঁচগ্রামটা এত বড় নিচ্ছে কেন আমরা বুঝতে পারছি না। এখানে হয়তো কোনো ইউনিয়ন বাজি চলছে না কি সেটাও বুঝতে পারছি না। ইউনিয়নের তো যদি লোকের কোনো হাত থাকে তো তারা তো কোনো পাঁচগ্রামের উন্নয়ন করবে, এটা আমাদের কিন্তু এখনো পর্যন্ত সক্রিয় হতে পারিনি। আর এটা তো গ্রাম্য অঞ্চল, এখানে এত বড় রাস্তা হওয়ার কোনো প্রয়োজনই নাই। গরু ছাগল হাঁস মুরগি হাঁটার রাস্তা, এটা যদি পৌরসভা বেল্ট হতো তাহলে এইভাবে মানুষকে উচ্ছেদ হতো, ঠিক আছে। এটা কেন্দ্র সরকারের যদি কাজ হয়, যৌথভাবে যদি মমতা সরকারের যদি নিয়ম নিয়ে যদি কাজটা করছে, তাহলে সাধারণ মানুষ যারা আছে তাদেরকে নিশ্চয় কেউ পাঁচ লাখ টাকা খরচা করে হয়তো বিল্ডিং করেছে, বা কেউ চায়ের দোকান করেছে, অমুক করেছে তমুক করেছে, যে যাই করছে জীবিকা নির্ভর করার জন্য। প্রত্যেকটা মানুষ কিন্তু ধার দেনাতে জর্জরিত, এটা সরকারও জানে, সবাই জানে যে আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু ঋণগ্রস্ত। তাহলে তাদেরকে কিছু যদি সান্ত্বনা দিয়ে যদি বলতো যে আপনারা একটু আস্তে আস্তে চলে যান, মানে জায়গাটা আপনাদেরই ভালোর জন্য করছি, এইসব কোনো কিছু না বলে তারা থ্রেটিং করছে যে এতটুকু রাস্তা নেবে, কে কোথায় যাবে জানি না, দরকার হলে টাইম দিচ্ছি, টাইমের মধ্যে যদি আপনারা ভেঙে নেন তাহলে ভালো কথা, না তো জেসিবি দিয়ে ভেঙে দেবো, এইরকম বলছে।
আহ, এই যে রাস্তার যেটা ভাঙবে বলছেন, বা ভাঙছে বলছেন, তাতে কি কোনো ঘর ভাঙা যাচ্ছে?
প্রচুর ঘর ভাঙা যাচ্ছে। আজকে তারা বলছে যে সরকারি জায়গাতে কেন ঘর করেছিল, তাহলে সরকার এতদিন ঘুমিয়েছিল যখন ঘরগুলো বিল্ডিংগুলো করে। আজ এক একটা মিষ্টির দোকানে প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা করে খরচা করেছে। আমি মানছি তাদের বড় লোক, তারা খরচা করেছে, কিছু লোক তো ধার দেনা করে তো।
চকসাপুরে গোডাউন ভাড়া নিতে চাইলে যোগাযোগ করুন seven zero zero one zero four nine six one eight এই নম্বরে। সুলতান মোড় ও ডাকবাংলার মাঝামাঝি এনএইচ চৌত্রিশ রাস্তা লাগোয়া আপনি করতে পারেন গোডাউন কিংবা বড় অফিস। সম্পূর্ণ ডেকোরেটর দিয়ে সাজানো রয়েছে। তাই দেরি না করে যোগাযোগ করুন আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে।